Synthesis phase. Synthesis ফেজে কি হবে? DNA duplication, replication. দেন কি হবে? সিনথেসিস হওয়ার পরে ও চলে যাবে কোথায়? G2 ফেজে।
G2 phase.
Tick mark, tick mark কাকে দিবে? কোনো এরর আছে কিনা, এই যে আমার যে সিনথেসিসটা হলো সেলে, সেলে কোনো এরর আছে কিনা, সেলের যে নাম্বার সেটা ঠিক আছে কিনা, সেলের যে অর্গানেলিস ঠিক আছে কিনা। If any error happen, then কি হবে? এখানে Repair হবে।
Repair.
কোন ফেজে? G2 ফেজে। In which phase cellular error repair?
G2 phase. G2 phase.
G2 phase. Very well done. তাহলে এটা হচ্ছে কি G2 phase শেষ হয়ে গেল, দেন আবার কই যাবে? ইন্টারফেজ, মানে মাইটোসিসে।
Mitosis.
ইন্টারফেসটা কি? G2 phase. মাইটোসিসে কি আমার কি হবে? প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, ঠিক আছে? প্রোফেজে কি হবে? এই যে ক্রোমাটিন গুলো একসাথে ছিল, এখানে কি হবে? কনডেনসেশন হয়ে যাবে, আলাদা আলাদা হয়ে গেল। নিউক্লিয়াস গুলো এখানে দেখেন, এই যে আর্লি মাইটোটিক স্পিন্ডল ফরমেশন গুলো কেন? কারণ সেলগুলোকে টেনে আলাদা করতে হবে, ঠিক আছে? তারপরে কি হলো? প্রোমেটাফেজে হচ্ছে কি এই যে নিউক্লিয়ার মেমব্রেনটা ছিল, টুকরা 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 হয়ে যাবে, ঠিক আছে?
Fragmentation.
ফ্র্যাগমেন্টেশন হয়ে যাবে। ফ্র্যাগমেন্টেশন কেন হবে? কারণ নিউক্লিয়ার এনভেলপটা ডিসঅ্যাপিয়ার করতে হবে।